বাংলায় পুলিশ প্রশাসন কি করছে কিছুই বুঝতে পারবেন না। ঘটনা পরম্পরা এমনই বলছে। যেমন কসবা থানায় চাকরিহারাদের বিরুদ্ধে যে মামলা দায়ের হয়েছে সেই মামলার আইও রিটন দাস। এবার প্রশ্ন হচ্ছে কে এই রিটন দাস? এই রিটন দাস সে যে চাকরিহারাদের গলা ধাক্কা দিয়েছিল, লাথি মেরেছিল, লাঠিচার্জ করেছিল এবং এই ঘটনার পর সিপি কি বলেছিলেন যে না, লাথি মারা ঠিক হয়নি। তারপর আবার ওই রিটন দাসকেই আইও করা হয়েছে। কসবা থানায় চাকরিহারাদের বিরুদ্ধে যে মামলা তার আইও আবার ওই রিটন দাস। এমনই চলছে বাংলাতে গন্ডগোলের ব্যাপার। সরাসরি চলে যাচ্ছি চাকরিহারাদের সঙ্গে, এই মুহূর্তে পিউ রয়েছেন, আন্দোলনরত চাকরিহারারা। পিউ কি বলছেন এই খবর পেয়ে, তাদের প্রতিক্রিয়া জানতে চাইবো।
একেবারে মিনিক্ষা একেবারে মীনাক্ষী, অবশ্যই তাদের প্রতিক্রিয়া আমরা জানবো। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে জীবিকাকে বাঁচানোর জন্য জীবনকে বাজি রেখে তারা তারা অনশন করছেন এবং সেখানে গিয়ে সবচেয়ে বড় কথা কসবা কাণ্ডে নিয়ে যেখানে তোলপাড় হয়ে গেল, এত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটলো, লাঠি চার্জ হলো, পেটেটা লাথি মারা হয়েছিল, পিঠেও লাথি মারা হলো এবং তারপরে সেই এসআইকে এখন দায়িত্ব দেওয়া হচ্ছে সেই কাণ্ডে তদন্তভার করার জন্য। একবার সরাসরি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, একটু কথা বলবো। কসবায় সেদিনকে যেভাবে পুলিশ লাঠিচার্জ করলো আপনাদের ওপর, যে রিটন দাসকে নিয়ে এত কথা হলো, যে এসআই আপনাদের উপর এভাবে একটা নির্মম ব্যবহার করলো, তাকেই আবার এই ঘটনা তদন্তভার দেওয়া হচ্ছে।
এটা সত্যি এই সরকারের কাছ থেকে আর কি আশা করতে পারি আমরা? এই সরকারের কাছে আর কোনো আশাই করতে পারি না, এই ধরনেরই হবে। কারণ এই সরকারটাই এরকম, যার দ্বারা যার মস্তিষ্ক দ্বারা পরিচালিত হচ্ছে তিনি তো তাই করবে। এর চাইতে আমাদের আর আশা না, উনি করতে নিয়ে এটা এটা স্বাভাবিক। তবে আমরা শুনেছি যে তিনি লিগ্যাল প্রসেসে গেছে, আমরাও সেই লিগ্যাল প্রসেস এটা দেখে নেব।
না, লাথি মারা হচ্ছে, পিঠে লাঠি দিয়েও মারা হচ্ছে, সেই মানুষটা তদন্ত করবে?
সেটাই তো বিশ্বাস করতে পারছি না যে যিনি মানলো আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ওপরে, তিনিই আবার তদন্ত করবে। এটা তো মানে এই ওই যে বললাম একই কথা, সরকার কাছ থেকে আমরা আর কি আশা করতে পারি? কিছু আশা করতে পারি না।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে মানবিকভাবে আপনাদের পাশে থাকবেন, এটা মানবিকতা?
এটা একদম প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ যে মানবিকতা নিয়ে দু হাজার এগারো সালে তিনি ক্ষমতায় এসেছেন, সেই মানবিকতার রূপটা তার মধ্যে এখন আছে কিনা সেটা কিন্তু আমাদের প্রত্যেকের পশ্চিমবঙ্গবাসীর মধ্যে ঘরে ঘরে প্রশ্ন কিন্তু জাগতে শুরু করেছে, এবং সেটা আশা করি এই জায়গাটা অনেক বৃহত্তর জায়গায় পৌঁছাতে পারে।
একটু কথা বলবো দাদা আপনার সঙ্গে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর থেকে আশ্বাস বানিয়ে দিচ্ছেন আপনাদের পাশে থাকবে, মানবিকভাবে থাকবে, যেখানে কসবা কাণ্ডে এত বড় একটা ঘটনা ঘটলো, রিটন দাস লাথি পর্যন্ত মারলো, তাকে আবার এই কাণ্ডের দায়িত্ব দেওয়া হচ্ছে।
রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম কি? শ্রীমতী মমতা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর নাম। যিনি করলেন, লাথি মারলেন কাদের? যোগ্য শিক্ষকদের। তিনি আবার ইনভেস্টিগেশন এজেন্সি অথবা আইও আইও। তা স্বাভাবিকভাবে মামলা যেহেতু হয়েছে আমরা লড়ব। বাংলার অনেক মানুষ আছে যোগ্যদের পাশে দাঁড়ানোর জন্য।
এরপরও কি কোন রকম ভাবে আপনার মানবিকতা আশা রাখছেন?
আমরা আশা এখনো রাখি। আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, মুখ্যমন্ত্রীকে বলুন আমাদের সাথে যদি তিনি আসেন, কথা বলতে চান, আমরা তাকে সম্মানের সহিত এখানে গ্রহণ করব। যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা প্রকাশ করে ওএমআর শিটের মিরর কপি প্রকাশ করুক। এই বক্তব্য যদি উনি রাজি থাকেন, ওনাকে আসতে বলুন।
উনি এত বড় অন্যায় করলেন, লাঠিচার্জ করা হলো, আপনাদেরকে দমন করানোর নামে আপনাদের ওপর এভাবে পক্ষাঘাত করা হলো, সেই মানুষটা আপনাদের কাছে যখন আসবে জিজ্ঞাসা করতে, আপনারা তাকে মেনে নিতে পারবেন? সেই তো দোষী না, যে পুলিশ অফিসার তদন্ত করছে।
আপনি মুখ্যমন্ত্রীর কথা বলছেন? পুলিশ অফিসারের কথা আমি বলছি না। পুলিশ অফিসার ওনার কথা বাদ দিন, উনি সাসপেন্ড হয়ে যাবে। আধ ঘন্টা অপেক্ষা করুন, উনি আধ ঘন্টা অপেক্ষা করুন, ওনাকে সাসপেন্ড করে দেবে এই মমতা বন্দ্যোপাধ্যায়।
কি করবেন এবার আপনারা? কি করবেন কি করবেন আবার?
আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীকে বলছি, তাকে আসতে বলুন, যোগ্যদের বাঁচানোর। এই মানুষের জনরোষ খেপাবেন না দিদি। এই জনরোষে বাস্তিল দুর্গ গুড়িয়ে গেছে, নবান্ন তো কোন ছাড়, জনরোষে ঘুরিয়ে যাবে আপনার ওই দুর্নীতির সংসার। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অনারেবল চিফ মিনিস্টারকে বলুন, বাস্তিল দুর্গ গুড়িয়ে গিয়েছিল, নবান্ন সামান্য, আমাদের কাছে সামান্য। এই শান্তিপূর্ণভাবে আমরা অনশন করছি, সেই অনশন ছেড়ে আমাদের অন্য আন্দোলনে যেতে বাধ্য করা উচিত নয় দিদি।
আচ্ছা, আপনাদের সঙ্গে এভাবে দুষ্কৃতী বা জঙ্গিদের মতন ব্যবহার কেন করা হচ্ছে?
যারা করছে তারা ভুল করছে, মুখ্যমন্ত্রী দেখছেন, তাদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা তিনি নেবেন। যোগ্য শিক্ষকদের জঙ্গি বলা, দুষ্কৃতী বলা, মুখ্যমন্ত্রী আপনাকে জবাব দিতে হবে, তাদেরকে বহিষ্কার করুন। আমরা দাবি করছি আপনার রাজ্যের হতভাগ্য শিক্ষক হিসেবে। হ্যাঁ।
আপনাদের তো কাজ পেন, কলম, চক, ডাস্টার।
এটাই সমস্যা পিউ, যারা বাংলা থেকে জবাব চায় তাদের জবাবের বদলে লাঠি মেলে, তাদের জবাবের বদলে লাথি মেলে, এগুলো বাংলায় হচ্ছে। এই যে ঠিক এটা এমনটা যে চোরকে বলা হচ্ছে যে চোর ধরো, যিনি চুরি করেছেন তাকে বলা হচ্ছে চোর ধরো। কি বলছেন এ বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো এবার আপনাদের।
যে যত পাপ কাজ করবে মমতা ব্যানার্জি তাকে তত পুরস্কার দেবে, ডবল ডবল চাকরি হবে। কেষ্ট যত চুরি করছে তত তার ক্ষমতা বাড়ছে। বালু রেশন খেয়েছে, বালু এখন স্বমহিমায়, শাহজাহান বেরোলেও স্বমহিমায় থাকবে। এটা হচ্ছে তৃণমূলের বিষয়। পার্থ চ্যাটার্জি এখনো বিধায়ক পদে থাকেন, বেরোলে আবার মহাসচিব হবেন।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের শোনালাম। প্রশ্ন করছিলেন না, আশা করছিলেন না আন্দোলনরত চাকরিহারারা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, পুলিশ প্রশাসনের কাছ থেকে মানবিকতা আশা করেন তারা, সেই মানবিকতা তারা দেখিয়েছেন। যে পুলিশ লাঠি পেটা করলো, যে পুলিশ তাদেরকে লাথি মারলো, লাঠিচার্জ করলো, সেই পুলিশকে গান্ধীগিরি আন্দোলনরত চাকরিহারাদের গোলাপ ফুল প্রদান করলেন চাকরিহারারা। অর্থাৎ যতই লাঠিপেটা তারা করুক, তারা যে শান্তিপূর্ণ আন্দোলনের পথে, তারা যে নিজেদের দাবি আদায়ে শান্তিপূর্ণ পথ বেছে নিয়েছেন, সেটাই বোঝানোর চেষ্টা চাকরিহারাদের। যে কারণে গোলাপ ফুল প্রদান চাকরিহারাদের পুলিশকে। আমাদের প্রতিনিধি কিশলয় একেবারে সেখানে পৌঁছে গিয়েছিলেন, যেখানে আন্দোলনরত চাকরিহারারা গোলাপ দিচ্ছেন পুলিশকে, এবং তারপর কি ঘটলো আমি বলবো না, দেখুন।
লাঠিচার্জ করা হচ্ছে, লাথি মারা হচ্ছে, সেই সময় আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের হাতে এই মুহূর্তে গোলাপ রয়েছে। হঠাৎ করে এই গোলাপের ট্রে নিয়ে কেন?
আমরা আজকের দিনে যেহেতু আমরা সবাই একসাথে বসেছি, সমস্ত চাকরিহারারা, আমরা ওনাদের সমস্ত রকম সহযোগিতা করব এবং আমরা কোনো রকম আমরা পুলিশদের সাথে সমস্ত রকম সহযোগিতা করব এবং সৌহার্দ্যতা বজায় রাখার জন্য আমরা এই ফুলটা দিই।
আমাদের হাতে ওই লাঠি বন্দুক ওইসব আমাদের হাতে থাকবে না। আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর, আমরা আমাদের মতো করে মানুষদেরকে আমরা গড়ে নিতে চাই।
আপনারা এটা প্রত্যাখ্যান করতে পারেন না।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যারা শিক্ষকরা রয়েছেন তারা গোলাপ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোনো রকম ভাবে পুলিশ কর্মী সেই গোলাপ নিচ্ছেন না। অর্থাৎ তারা একদিকে সৌহার্দ্যের বার্তা দেওয়ার জন্য এই গোলাপ দেওয়ার চেষ্টা।
আর কিচ্ছু আমাদের দাবি নেই, আমাদের এর জন্য আর কিছু না। দয়া করে আপনারা নিন না, এটা আমাদের, এটা
আপনারা গ্রহণ করুন।
আপনিও তো পুলিশকে বারবার অনুরোধ করলেন, কি বললো?
জানি না, আমরা তো শুধুমাত্র আজকের শান্তিপূর্ণভাবে আমাদের অবস্থানগুলো তুলে ধরতে চাই।
কারণ আমরা জানি, আমরা যখন জেলায় জেলায় আমরা আন্দোলন করেছিলাম, এই পুলিশ আমাদেরকে লাথি মেরেছিল। আমরা আমরা হচ্ছে শান্তিপূর্ণভাবে পুলিশের সঙ্গে সহাবস্থান করতে চাই।
কেন গ্রহণ করলো না সেটা তো আমরা বলতে পারবো না, ওইটা ওনাদেরকে প্রশ্নটা করুন। আমরা ওনাদের সাথে সমস্ত রকম সহযোগিতা করব, আমরা এটাই বলছি। ওনারা গ্রহণ না করলেও আর ফুল গ্রহণ যদি নাও করেন বা গ্রহণ করেনও, তাতেও আমরা সবসময় সহযোগিতা করে যাব।
যে ঘটনা, ডিআই অফিসের সামনে যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছে, লাথি মেরেছে, এবং সেই ছবি আমরাও দেখিয়েছি, এবং তার পাশাপাশি আটচল্লিশ ঘন্টা এই মুহূর্তে অতিক্রান্ত এবং একদম একদম এবং
তারা রাস্তায় বসে রয়েছেন এবং পুলিশ তাদের হাত থেকে গোলাপও গ্রহণ করছে না। পুলিশ, আমি একবার যাই তুলিকা, পুলিশ আপনাদের হাত থেকে গোলাপ ফুল গ্রহণ করছে না, কিন্তু আমরা সংবাদ মাধ্যমের আপনাদের ভাই এবং কর্মী হিসেবে এবং সহ নাগরিক হিসেবেই আপনাদের প্রমিস করছি, আমরা আপনাদের পাশে আছি এবং আপনাদের এই গোলাপ আমি গ্রহণ করছি। আপনি কি বলবেন? আপনারা পুলিশকে তো দিলেন, ওনারা গ্রহণ করলো, খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমরা গ্রহণ করলাম।
পুলিশ যে গোলাপ ফুল গ্রহণ করতে সাহস পায়নি, সেই গোলাপ ফুল আমরা গ্রহণ করলাম তুলিকা, আমাদের ভিডিও জার্নালিস্টরা গ্রহণ করলেন এবং আমরা সেই শপথ নিলাম যে আমরা এই চাকরিহারাদের পাশে রয়েছি।
একদম একদম।
এখান থেকেই আজকে এই শপথ নিয়ে তাদের পাশে থাকার আমরা এই প্রতিবেদন শেষ করছি। আমি রয়েছি, আমার সঙ্গে তুলিকা রয়েছে এবং আমাদের সঙ্গে ভিডিও জার্নালিস্ট রয়েছে দীপঙ্কর কাঞ্জিলাল এবং অমিত শেঠ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।